বিস্কুটের মধ্যে কেউ ডিম দেয় নাকি? আমি দেখলাম আমার বন্ধু বিস্কুটের মধ্যে কাঁচা ডিম দিচ্ছিল। আমি বললাম, বন্ধু তুমি সবকিছু নষ্ট করছো কেন? সে বলল, নষ্ট করছি না, অনেক ইউনিক একটা জিনিস তৈরি করছি। আমি বললাম, কি জিনিস? সে বলল, ডিম আর বিস্কুট মিলে অসাধারণ একটা জিনিস তৈরি করা সম্ভব। বিস্কুট আর ডিমগুলোকে ব্লেন্ডারে ঢেলে দিতে হবে, আর এতে দিতে হবে গাভীর দুধ। এক কাপের মতো নর্মাল দুধ এতে অ্যাড করব। এদিকে লাগবে চকলেট। এই চকলেটটিকে ছুরির সাহায্যে একেবারে গুঁড়ো করে নিতে হবে। আমি বললাম, কি এমন রেসিপি যে চকলেট লাগবে? সে বলল, দেখতে থাকো, শেষে গিয়ে খুশি হয়ে যাবে। দেখতে দেখতে এই চকলেটটিকে একেবারে পাউডার বানিয়ে ফেললো আর চকলেটের গুঁড়োগুলোকে ব্লেন্ডারে ঢেলে দিল। আরও দিল এক কাপের মতো চিনি। আমার মাথায় আসছে না সে কি তৈরি করছে। সে বলল, বন্ধু এখানে অনেক ভালোভাবে ব্লেন্ড করতে হবে, মানে এগুলোকে একেবারে মসৃণ বানাতে হবে। কিন্তু আমি দেখলাম এগুলো ব্লেন্ড করে একেবারে লিকুইড বানিয়ে ফেলেছে। সে আমাকে বলল, দেখো বন্ধু, ঠিক এরকম বানিয়ে নিতে হবে। এবার একটি প্যানের মধ্যে চিনি দিচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, কয় চামচ চিনি দিতে হবে? সে বলল, এখানে তুমি তিন চা চামচ চিনি অ্যাড করতে পারো, অথবা এক টেবিল চামচও দিতে পারো। অবশ্যই এই চিনিটিকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। আমি জিজ্ঞাসা করলাম, এতে কি কোনো পানি দিতে হবে না? সে বলল, হ্যাঁ, অবশ্যই পানি অ্যাড করতে হবে। হালকা কিছুটা পানি অ্যাড করে মিশিয়ে নিতে হবে যাতে এটা ভালোভাবে গলে যায়। দেখো বন্ধু, এটা আস্তে আস্তে এমন লাল বর্ণের হয়ে যাবে। এবার এটাকে একটি টিফিন বাটির মধ্যে ঢেলে দিতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবা, এই বাটিতে গরম অবস্থাতেই চিনির শিরাটিকে দিয়ে দিতে হবে আর বাটির চারদিকে ছড়িয়ে দিতে হবে। আমি বললাম, ঠিক আছে, এরপরে কি করতে হবে? সে বলল, এরপরে এতে সেই ব্লেন্ড করা বিস্কুট আর ডিমগুলোকে ঢেলে দিতে হবে। আমি জিজ্ঞাসা করলাম, এই টিপ বিস্কুটের জায়গায় যদি আমি অন্য বিস্কুট দিয়ে কাজ করি তাহলে হবে? সে বলল, অবশ্যই হবে, যত মজার বিস্কুট হবে এর টেস্ট তত ভালো হবে। বলতে বলতে একটি পাতিলে স্ট্যান্ডের মধ্যে বাটিটিকে বসিয়ে দিল আর এর চারদিকে পানি দিয়ে দিল আর এটাকে ঢেকে দিয়ে বলল, এভাবে মিডিয়াম হিটে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। এটা বলল, একটা কাঠি দিয়ে এটাকে চেক করে দেখতে হবে। আমি বললাম, কিভাবে? সে বলল, কাঠি এর মধ্যে প্রবেশ করাতে হবে। যদি কাঠি ভেজা থাকে আবারও এটাকে কিছুক্ষণ ঢেকে এভাবে রাখতে হবে, আর যদি কাঠি শুকনো হয় তাহলে এটা হয়ে গেছে। আমাদের এটা হয়ে গেছে। এবার ঢালার পালা। বন্ধু বলল, বন্ধু দেখো কত অসাধারণ পুডিং তৈরি করেছি। আমি বললাম, তাই তো, অসাধারণ হয়েছে তো, আমার দেখেই কেমন খেতে ইচ্ছে করছে। বন্ধু খুব সুন্দর করে এটাকে কেটেও ফেললো। আমি খেয়ে দেখেছি, বিস্কুট দেওয়াতে হয়েছে কি এর টেস্ট অনেক গুণে বেড়ে গেছে। অনেক মজার একটা পুডিং তৈরি হয়েছে। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন কমেন্টে জানান, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাই।